এখন বাজে রাত ৯টা, আর আমি এই রাত ৯টায় চলে এসেছি আমাদের সেই ভাইরাল ভাই ভাবির দোকানে চিতই পিঠা খেতে। এখানে পিঠা খাওয়ার জন্য আমরা গতকালকে এসেছিলাম, কিন্তু গতকালকে বেশি দেরি হয়ে যাওয়ার কারণে গতকালকে আর পিঠা খাওয়া হয়নি, তাই আজকে একটু তাড়াতাড়ি এসে পড়েছি। এই ভাই ভাবির দোকানে আপনি পেয়ে যাবেন ১০ টাকাতে চিতই পিঠার সাথে আনলিমিটেড ভর্তা। এখানে প্রায় ৮ রকমের ভর্তা আইটেম আছে, আপনি যত ইচ্ছা নিয়ে খেতে পারবেন, আনলিমিটেড।
আসসালামু আলাইকুম, আমরা সবাই চলে আসলাম সেই বিখ্যাত পিঠার দোকানে, যেখানে ভাবি এবং ভাইকে পাওয়া যাবে। এখানে অনেক সুন্দর সুন্দর পিঠা পাওয়া যায়। এই যে আমাদের আরিফ ভাই এখন পর্যন্ত কয়টা সাবার করছেন ভাই?
একটা খাইছি, আপনি সাতটা খাইছেন।
এই যে সাব্বির ভাই, সাব্বির ভাই কয়টা হইলো? সাব্বির ভাই কয়টা হইলো পিঠা? এই যে রাব্বি, রাব্বি ভিডিও করবে এতক্ষণ, বেশি খাইতে পারে না, 3-4টা খাইয়া শেষ দিছে।
এই যে আমি আরেকটা পাই গেছি গে। এই যে আমি আরেকটা পাই গেলাম এবার।
আচ্ছা, না আমার জন্য আছে, তোলা আছে। এই যে ভাই বানাচ্ছে অনেক সুন্দর পিঠা। আচ্ছা, চান্দ্রারা তানহা
মেডিকেল কি
হ্যাঁ, জিবি টাওয়ার। ভাইয়ের নামটা যেন কি? আচ্ছা ভাই, মনিরের ভাইয়ের পিঠার দোকান, অনেক সুস্বাদু পিঠা পাওয়া যায়,
আনলিমিটেড ভর্তা।
আনলিমিটেড ভর্তা।
চিতই পিঠার স্বাদ কিন্তু এই ভর্তা আইটেমের উপরেই নির্ভর করে। আর এই ভাই ভাবির দোকানের ভর্তাগুলো ছিল এক কথায় অসাধারণ।
আজকে ফুরাবো না,
মারো এদিকে।
আপনাদের পেট ভরাই নই, আপনারা খাইতে গিয়ে দন করে লাইন।
আমার কাছে এই দোকানের প্রতিটি ভর্তাই অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি সব কয়টা ভর্তাই নিচ্ছিলাম। সব কয়টা ভর্তাই ভালো, কিন্তু তার মধ্যে থেকে আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই শুটকি ভর্তাটা।
হৃদয় ভাই কি আরে ভাই কি করতেছে?
কি করতাম কি নাম তো কাম নাই।
ভর্তার নাম কোন?
ওটা আবার কি খাও?
এই দোকানের ভর্তা আইটেমগুলো এত মজা হয়েছিল, আমি ১০ টাকার পিঠার সাথে ২০ টাকার ভর্তাই খেয়ে ফেলেছি।
সেরা। খাওয়া শেষ?
নাই, আবার হবে, আবার হবে।
সাব্বির আবার রেডি হইতেছে।
হ্যাঁ, হিসাব
আমি তো সিরিয়ালি পাইতেছি না।
দুইটা করা মনে হচ্ছে ক্যামেরাম্যানের দায়িত্ব।
হ্যাঁ।
আমরা
বাদাম, রসুন ভর্তা, আছে কালো জিরা, মরিচ, টমেটো,
ধনিয়া,
তেজপাতা, সবজি, সরিষা।
আনলিমিটেড, আনলিমিটেড।
আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড ভর্তা দিয়ে মাত্র 10 টাকা।
কয় টাকা নিতে
এই যে এখন পিঠা রেডি হয়েছে, দিই সাইড দাও আমারে।
না, আমি যেটি খাইতেছি এর হিসাব আছে।
আমি তো এটি তো আমি যেদিকে ওইদিকে করি। এই যে সবার লিগা ছোট ছোট, আমগো লিগা বড় বড় পিঠা। তুমি কি এখনো খাইয়ে শেষ করো নাই?
নিচে তো বড় কম বড় না নাই।
সাবিরের থেকে বড়।
দাদু দাঁত করছে, খাওয়ার না,
আমার জীবন সেই দাদু জানো না। আমাকে কইয়া বুঝি আর সিরাই হেলমি আমার।
খাওয়া কি প্রায় শেষ? ভর্তা খাওয়া শেষ? লাগলে ভর্তা নিয়ে পারেন, 14 বার করে নিবেন।
খাওয়ার উপরে আছি।
দাদু আমি কালকে বারে বারে গেলাম পান্ডা দেখে নেও দেখে নেও। দাদু আমার কি করছে, দাদু আমার দিছে আমার দাদু।
শুকনা সুপারি দিতে কাঁচা সুপারি।
ওটাও কাঁচাই আছিল।
আরে না,
ওটা
এই পালগা আধা কাঁচা।
আধা কাঁচা।
জালে তো চোখ দিয়ে পানি বাইরে বের করতেছে আরিফ ভাই।
এই সুস্বাদু পিঠা আপনারা যদি খাইতে চান, সম্রাট মনির ভাইয়ের দোকানে এসে বলেন। পিঠা খাইতে খাইতে কাগজ খেয়ে ফেলেছি।
ভাই কাগজ সব সারি যাচ্ছে না। এই বড় ভাইটা তো কইছে খাই রিভিউ দেন ভাই একটা।
খাইবার দাও, খাইবার দাও, খাইবার দাও।
রাকিব ভাইয়ের কাছে রিভিউ নেবো।
আগে বেগিনে বারে বারে।
হ্যাঁ
রাকিব ভাই রিভিউ দাও।
এর আগে বেটা, এর আগে বেটা বানান লাগে দাও।
এই যে, এই যে
রাকিব ভাই মাস্ক পরে পিঠা খাইতেছে, ও না মাস্ক খুলে খাইতেছে।
ভাই খাই রিভিউ দেন।
ওটা খাবো না ভাই, আমি বাড়িতে।
কেমন লাগলো, ভালো না খারাপ এটা বললে হইব।
ভালো ভালো,
খান নাই তো এখনো, খাই না আগে।
আমরা সবাই খাচ্ছি একসাথে।